আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আসছিলাম সোনো স্ক্রিনে, তো ওখানে আমাদের রিপোর্ট দিতে অনেকটা সময় লাগবে বলে আমরা মহানন্দা ব্রিজের পাশে, মানে নদীর পাশে আর কি এসে বসেছিলাম। এখানে খুব হাওয়া ঠান্ডা, ওদিকে গরমে থাকা যাচ্ছে না, তো আমরা এখানে আসছিলাম। মোটামুটি সোনো স্ক্রিন থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে। তো কেউ যদি আসেন তাহলে এদিকে আসবেন, খুব ভালো জায়গা। ওদিকে না থেকে এখানে এসে বসে থাকবেন। তো আমরা এখন চলে যাচ্ছি। তারপর হ্যাঁ চ, এই যে উঠলাম নৌকাতে। হোস যাচ্ছি ওপরে। ঠিক করে বসে, মধ্যে বসেন, মধ্যে। হ্যাঁ মিডিলে মিডিলে, হ্যাঁ নো টেনশনে বসে যাও, কোনো অসুবিধা নাই। অনেকজন বসেছি নৌকাতে, অনেকজন। যে রাকিবও আছে। সমুদ্রের মজা তো অনেক নিচ্ছি, এবার নদীর মজা নিচ্ছি আর কি। সমুদ্রে উঠছি অনেকবার। এই চারদিকে জল, এটা মহানন্দা, মালদা মহানন্দা। পূজা দিলে এপার, এখন আমরা আমরা সব লোকগুলো নামা যাবে, তারপর আমরা ওপার চলে যাবো। আবার এবার আমরা দুজনে যাবো একসাথে। আমরা চলে যাচ্ছি নৌকাতে। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনেই এখন প্যাসেঞ্জার। বাস আমাদের ঘোরা হয়ে গেলো। এবার থেকে আমার দ্বিতীয়বার, এর আগেও একবার উঠছি আমি, এবার দ্বিতীয়বার। এটা মহানন্দা নদী না?
হুম।
হ্যাঁ, ও আচ্ছা,
ওই ছোট ছোট ছিল,
ছোট ছিল নদীটা না খুব, এখন অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ খুব ছোট ছিল।
আমি যখন আসছিলাম তখন এখানে জল ছিল না।
চার নদী হয়েছে, চার নদী, এখন চার নদী হয়েছে।
আচ্ছা, আমরা আসছিলাম মালদা সোনেশকেনে, তো ওখানে আমাদের রিপোর্ট দিতে অনেকটা লেট হবে, তাই আমরা চলে আসছিলাম মহানন্দা নদীর ধারে। এখানে দেখছি যে নৌকাটা আসছে, তখন আমরা নৌকার মধ্যে উঠলাম। অনেক লোক পার হলো, এখন আমরা দুজনে যাচ্ছি, রাকিব আর আমি।
এবার ফার্স্ট টাইম নাকি রাকিব নৌকাতে?
হ্যাঁ, এবার ফার্স্ট টাইম।
কেমন লাগছে নৌকাতে?
নৌকা ভালো, উঠেছি আরো আমি কলকাতা গিয়ে, এবার এদিকে প্রথম।
আচ্ছা, আমি যখন আসছিলাম এখানে এই নদীতে জল ছিল না, এখন জল প্রচুর, খুব ভালো লাগছে না?
প্রচুর জল, বর্ষার সিজন চলে গেলো, এখন জল
তার মধ্যে আবার নৌকাটা দুজনে বুক করে ফেলছি, এটা তো আরো।
জল কম এখন, আরো জল বেশি হয়।
আচ্ছা, ফাঁকা ফাঁকা, আমরা দুজনেই বুক করে নিচ্ছি নৌকাটা, রাকিব আর আমি। কি বসে থাকবো ওদিকে, দেখছি উঠি, দেখছি নৌকাটা তো ফাঁকা, তো আমি শুয়ে পড়লাম, শুয়ে আছি ওখানে আমি, আর রাকিব আমার ক্যামেরা করে দিচ্ছিল। এই যে এবার ও।